শনিবার মুর্শিদাবাদ জেলা সফরে আসছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার এই সফর ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক উত্তাপ বেড়েছে গোটা জেলা জুড়ে। দলীয় সূত্রে জানা গেছে, এই সফরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ জেলায় দুটি গুরুত্বপূর্ণ কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। সফরকে কেন্দ্র করে জেলা জুড়ে ব্যাপক প্রস্তুতি শুরু করেছে মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেস। শহর থেকে গ্রাম চারিদিকে ব্যানার, ফেস্টুন ও পোস্টারে ছেয়ে গিয়েছে। এসআইআর আতঙ্কে জেলায় দুজন বিএলও এবং নজন ভোটারের মৃত্যুর ঘটনা ঘটার অভিযোগও উঠেছে। ভিন রাজ্যে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক অত্যাচার থেকে খুনের ঘটনাও ঘটেছে। এ নিয়ে মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ভীষ্মদেব কর্মকার কি বললেন শুনে নেব।
দেখুন, আপনারা জানেন যে আমাদের দলের অধিনায়ক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, প্রাণপ্রিয় নেতা, ছাত্র যুবর আবেগ, ভালোবাসার মানুষ, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় একটি বর্ণাঢ্য র্যালিতে উনি আসছেন। আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত এবং গোটা জেলা জুড়ে আজ সাজো সাজো রব। এই সাজো সাজো রবে তৃণমূল যুব কংগ্রেস গোটা বহরমপুর সাংগঠনিক জেলার যে 13টা বিধানসভা, সেই 13টা বিধানসভা জুড়েই যুব তৃণমূল কংগ্রেসদের মধ্যে, যুব তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে এক আবেগ, ভালোবাসা কাজ করছে। আমাদের নেতার বক্তব্য, আমাদের নেতাকে দেখবার জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে যুব ছাত্র যুবরা আপ্লুত এবং ছাত্র যুবরা অপেক্ষা করছে আগামী 17 তারিখ ঠিক বেলা 1টার সময় বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড থেকে গির্জার মোড় পর্যন্ত এই আমাদের র্যালি হবে এবং সেই র্যালিতে ছাত্র যুবদের জমায়েত, ছাত্র যুবদের ভিড় চোখে পড়ার মতো হবে। একটা জনবিস্ফোরণ হবে আগামী 17 তারিখ বেলা 1টায় শনিবার বহরমপুর শহরের মেন বুকে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেতার বার্তা এবং নেতা আসছেন, সেই বার্তাটা যাতে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় চারটে সাব ডিভিশন আছে, একটা হচ্ছে বহরমপুর sub division, Kandi sub division, Lalbagh sub division এবং ডোমকল সাব ডিভিশন। এই চারটে সাব ডিভিশনেই গাড়িতে করে ট্যাবলো সাজিয়ে আমাদের যতই করো হামলা আবার জিতবে বাংলা এই স্লোগানকে সামনে রেখে আমাদের নেতার প্রচার এবং নেতাকে স্বাগত জানানোর জন্য আপামর সমস্ত জনগণকে স্বাগত জানাচ্ছি এই র্যালিতে। তাই আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমরা চারটে সাব ডিভিশনে চারটে ট্যাবলো আমরা করেছি, যে ট্যাবলোর মাধ্যমে, সাউন্ডের মাধ্যমে যতই করো হামলা আবার জিতবে বাংলা এই স্লোগানকে সামনে রেখেই আমাদের নেতার প্রচার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচারে গোটা মুর্শিদাবাদ জেলা ছেয়ে যাবে। তৃণমূল যুব কংগ্রেস কর্মীদের মধ্যে এই বার্তা এবং সাধারণ মানুষের মধ্যে বার্তা পৌঁছানোর জন্য আমরা ট্যাবলো করেছি, প্রচারের ট্যাবলো, যে ট্যাবলো গোটা মুর্শিদাবাদ জেলা চষে বেড়াবে অলিতে গলিতে।